সাতাইশে ডিসেম্বর থেকে মাঠে গড়াতে যাচ্ছে বিপিএল দুই হাজার পঁচিশ। গত আসরে এক ঝাঁক তারকা খাসা দল নিয়ে শক্তিশালী কুমিল্লা ভিক্টোরিয়াসকে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় ফরচুন বরিশাল। কিছুদিন আগে বাংলাদেশের জনপ্রিয় গণমাধ্যম বিডি ক্রিক টাইমের এক সাক্ষাৎকারে বরিশালের মালিক মিজানুর রহমান বলেছেন যে এবারের আসরে ফরচুন বরিশালের হয়ে চারজন ফরেনার ক্রিকেটারকে মাঠ মাতাতে দেখা যেতে পারে। তারা হলেন সাউথ আফ্রিকার ডেভিড মিলার, ওয়েস্ট ইন্ডিজের কাইল মায়ার্স, ইংল্যান্ডের ডেভিড মালান ও পাকিস্তানের অলরাউন্ডার ফাহিম আশরাফ। কিন্তু এখনও তারা এ বিষয়টি অফিসিয়াল ঘোষণা করেনি, কারণ বিসিবি এখনও চারজন প্লেয়ার রিটেনশন করার নিয়ম করেনি। যদি বিসিবি চারজন বিদেশি খেলোয়াড় দলে নেওয়ার সিস্টেম চালু করে দেয়, তাহলেই ফরচুন বরিশালের হয়ে এসব প্লেয়ারদের দলে দেখা যাবে। কিন্তু এখন কথা হচ্ছে, এসব প্লেয়াররা কি ফুল সিজনের জন্য খেলবে কিনা। সাউথ আফ্রিকার ডেভিড মিলার বরিশালের হয়ে গত আসরে মাঠ মাতিয়েছেন। সাতাইশ ডিসেম্বর থেকে শুরু হবে এবারের বিপিএল ও জানুয়ারির নয় তারিখ থেকে শুরু হবে এস এ টি টোয়েন্টি। আর অলরেডি এস এ টি টোয়েন্টিতে তার দলের সাথে চুক্তি রয়েছে, তো সে পুরো সিজনের জন্য খেলতে পারবে না। তাই সাতাইশ ডিসেম্বর থেকে নয় জানুয়ারির মধ্যে যে দশ বারো দিনে বরিশালের দুই একটা ম্যাচ রয়েছে, এই ম্যাচগুলোতে তাকে দেখা যেতে পারে। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার কাইল মায়ার্সের ন্যাশনাল ডিউটি রয়েছে, তাকেও ফুল সিজনের জন্য পাওয়া যাবে না। আরেকদিকে রয়েছে পাকিস্তানের অলরাউন্ডার ফাহিম আশরাফ। যদি তাকে পাকিস্তানের জাতীয় দলে না ডাকা হয়, তাহলেই তাকে ফুল সিজনের জন্য দলে পাওয়া যাবে। সর্বশেষ ডেভিড মালানকে নিয়ে অনেক টানাটানি হলেও ফরচুন বরিশালের হয়েই খেলবেন তিনি, কারণ এস এ টি টোয়েন্টি ও আইএল টি টোয়েন্টিতে তাকে কেউ পিক করেনি, আর তাকে ফুল সিজনের জন্য দলে পাওয়া যাবে।